নমস্কার। এই খবরটা মহারাষ্ট্রের রাজনীতিতে সাধারণ জনগণের মধ্যে কতটা প্রভাব ফেলবে সেটা এখান থেকে বলা সম্ভব নয়। তবে 26-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে এই রকম বড় মাপের নেতা যদি দল পরিবর্তন করে সেটা বিজেপিতে আসেন, তাহলে সেটা অবশ্যই যে বিজেপির জন্য ক্ষতিকর হবে এটা এক বাক্যেই বলা যায়। কোনো রাগঢাক নয়, একেবারে ভরা বিধানসভা অধিবেশনে দাঁড়িয়ে পুরনো বন্ধু তথা অধুনা প্রধান শত্রুকে নিজেদের শিবিরে আহ্বান, আমন্ত্রণও বলা যেতে পারে। মহারাষ্ট্র বিধানসভায় এক প্রকার অভাবনীয় কাণ্ড ঘটালেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। রসিকতার সুরে হলেও উদ্ধব ঠাকরেকে খোলাখুলি এনডিএ শিবিরে যোগ দেওয়ার প্রস্তাব দিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। বুধবার মহারাষ্ট্র বিধানসভায় উদ্ধব শিবিরের এক বিধান পরিষদের সদস্যের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আচমকাই খানিকটা রসিকতার সুরে ফডনবিস উদ্ধবকে উদ্দেশ্য করে বলেন, দেখুন উদ্ধবজি, অন্তত 2029 পর্যন্ত আমাদের বিরোধী শিবিরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আপনি চাইলে কিন্তু এদিকে আসতে পারেন, অবশ্য আপনি যদি চান। সঙ্গে তার ইঙ্গিতপূর্ণ সংযোজন, উদ্ধব চাইলে তার কথা ভাববে শাসক শিবির। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে বিরোধী শিবিরের ভরাডুবির পর থেকেই কানাঘুষো শোনা যাচ্ছে উদ্ধব ঠাকরে এনডিএ শিবিরে ফিরতে পারেন। এরই মধ্যে একনাথ শিন্ডের সাথে বিজেপির দূরত্বর সম্ভাবনার কথাও শোনা গিয়েছে। যদিও সম্প্রতি ত্রিভাষা নীতি নিয়ে মহারাষ্ট্র সরকারের ব্যাপক সমালোচনা করেছেন শিবসেনার উদ্ধব শিবিরের নেতারা। অন্যদিকে আবার বিজেপি উদ্ধব সেনার সম্পর্ক সাপে নেউলে। এরই মধ্যে প্রকাশ্যে ফডনবিসের বন্ধুত্বের ডাক বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল।